আসসালামু আলাইকুম। দুটো পতাকা আনছিলাম, চেনেন নাকি পতাকা দুটো? হ্যাঁ চেনেন?
বাইরে তা আমি তো অত
বাইরের দেশের। হ্যাঁ, এটা হচ্ছে ইসরায়েলের, আর এটা হচ্ছে ফিলিস্তিনের পতাকা। দুটো পতাকা আনছিলাম।
বুঝতে পারছি, আবার পাওয়া লাগবে।
হ্যাঁ?
কোনটা নেবেন আপনি?
আপনি কোনটা নেবেন?
না আমি হ্যাঁ
কোনটা ভালো লাগে আপনার? ভালো লাগে কোনটা?
ভালো লাগা বলতে যেটা আমাদের মুসলিম সেটাই আমাদের দরকার।
এটা হচ্ছে মুসলিম দেশ, মুসলিম দেশ, আর এটা হচ্ছে ইহুদি।
এটা হচ্ছে মুসলিম দেশ, এটা হচ্ছে,
আমি ভেবে করছি আমাদের মুসলিমটাই তো দরকার, যেটা মুসলিম হয় সেটা আপনি করেন।
হ্যাঁ হ্যাঁ। কোনটা নেবেন?
আপনি একটা এখান থেকে নেন, আপনার কোনটা নিলে ভালো হয়?
না, মুসলিমটাই নিতে হবে।
নেন তাহলে, কোনটা নেবেন?
তাহলে মুসলিম যেটা সেটা দেন, আমি তো বুঝিনি বুঝছেন, আমি একবারে বললাম।
হ্যাঁ এটা নেন। হ্যাঁ, এটা সম্পর্কে তো জানেন নাকি?
হ্যাঁ ও জানে, এখানে এই হয় না, মিটিং হয় না।
আচ্ছা, এটা হচ্ছে হলো এই যে যুদ্ধ আসছে, তা তো শুনছেন যে আমাদের মুসলিমদের অনেক নির্যাতন করতেছে, বোম টোম মেরে যাচ্ছে।
হ্যাঁ টিভিতে খবরও আমি দেখছি, টিভিতে খবরও তো দেখছি।
হ্যাঁ খবরে দেখছেন না? তাহলে আপনি এটা নেবেন, এটা নেবেন?
না এটা নেবো কেন, আমাদের মুসলিম যেটি আমাদের সেটা দরকার।
হ্যাঁ এইটা এইটা।
কামটা খুলে
কামটা খোলেনি,
খামটা খোলেন, খামটা খোলেন আপনি।
খোলেন, উপর দেখে
তাতে কি হয়েছে, সমস্যা নেই,
ওটা যাতে না সারে ভিতর থেকে আছে কিছু ভিতরে। হ্যাঁ কি আছে?
বাড়াচ্ছে না,
করে না?
ফুদেন ফুদেন।
ও দেন, ও দিয়ে এই করেন, করে না?
ওইখানে আটকা গেছে, ওরা পিনি আটকা গেছে মনে হয়।
ঠিক আছে না, দেখি বার করে
হ্যাঁ, আপনি এবার বের করেন, এবার পারবেন।
এটা আমাকে দেন, ওইটা আপনার জন্য। হ্যাঁ?
ওটা আপনার, কারণ আপনি
আপনি ইসলাম ধর্ম মানে ইসলাম কান্ট্রি ই করছেন, ঠিক আছে? মুসলিম ভাইদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আসি তো। হ্যাঁ আচ্ছা, থাকেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ থাকেন না। আসসালামু আলাইকুম।
ভাই আমাকে দেবেন না ভাই,
আসসালামু আলাইকুম। দুটো পতাকা আনছিলাম, চেনেন পতাকা দুটো? হুম পতাকা চেনেন?
হ্যাঁ কোন
দেখেন তো চেনেন কিনা?
দাঁড়া দাঁড়া,
আপনি চেনেন কিনা আগে তাই দেখেন একটু।
চিনি চিনি।
চেনেন কোন?
এটা কোন দেশের পতাকা? কোন দেশের পতাকা এটা?
বাইরে।
বাইরে। নাম কি, দেশের নাম কি
এটা আমার মনে নাই,
মনে নাই?
বলে দেন।
আর এটা হচ্ছে আপনার ইসরায়েলের, আর এটা হচ্ছে ফিলিস্তিনের, ঠিক আছে?
ও মারামারি
হ্যাঁ,
এখান থেকে আপনি কোন পতাকাটা নেবেন আপনি বলেন? আপনার পছন্দ মতো একটা পতাকা আপনি নেন। এটা আসলে ইহুদি দেশ, এটা আসলে মুসলমান দেশ। ওইটাই আপনি নেবেন কোনটা?
এটা হচ্ছে মুসলমান দেশ, ঠিক আছে? আর এটা হচ্ছে ইহুদি। কোনটা নেবেন?
নেবো কোনটা তাই
কোনটা নেবেন? যে কোনো একটা নেন।
নেবো না ভাই।
হ্যাঁ নেন, যে কোনো একটা নেন, সমস্যা নেই, নেন।
আপনার পছন্দ মতো আপনি একটা নেন, সমস্যা নেই। এটা যে আপনার ই করা হবে না, আপনার পছন্দ মতো আপনি, কারণ এটা আসলে ইহুদি দেশ, এটা আসলে মুসলমান দেশ, এটা আপনি
হ্যাঁ, মুসলমান আমাদের মুসলমানদের নিতে হবে, আমাদের অন্যদের নিতে হবে না।
হ্যাঁ তাই নেন, কোনটা আপনার ভালো লাগে নেন, একটা নেন।
আপনার যেটা পছন্দ হয় আপনি সেটা নেবেন।
আমি কি চা দিতে হবে তাই?
না, টাকা দেওয়া লাগবে না, আপনি নেন, নেন একটা।
আপনি নেবেন একটা পছন্দ করে।
এটা নেবেন? আচ্ছা তাহলে ওইটা খোলেন,
যাক, ওইটা আপনি ভেতরে কি আছে দেখেন, খুলে দেখেন,
ওইটা আপনার জন্য।
ওইটা আপনার জন্য। কারণ আপনি আসলে মুসলমান দেশ মানে আমাদের ফিলিস্তিনের পক্ষ থেকে আপনি পতাকা সেটা পাইছেন, আপনি ইহুদি ওইটা নেন।
হ্যাঁ, আমাদের যে মুসলিম কান্ট্রি এটা, ঠিক আছে, মুসলিম ভাইদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আমি তো হ্যাঁ দোয়া করি, আমি তো চা দিই, আরো মুসলমান চা দিই।
আচ্ছা, মুসলিম ভাইদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম। এটা দুটো পতাকা আছে এখানে, চেনেন নাকি পতাকা?
বাজান আমি এগুলো একটু কম বুঝি, সব আমি তো
এটা হচ্ছে ফিলিস্তিনের পতাকা, আর এটা হচ্ছে ইসরায়েলি পতাকা। এটা আমাদের মুসলিম কান্ট্রি, আর এটা হচ্ছে ইহুদি কান্ট্রি,
এই হুজুর বাদ দিয়ে বাবা।
ঠিক আছে? এখন শোনেন, এই পতাকা দুটো নাম তো শুনছেন নাকি?
কি বাবা শুনলাম।
আর ইসের যুদ্ধ আছে তা তো শুনছেন যে আমাদের মুসলিম কান্ট্রিতেও অনেক মানুষ মারা গেছে। এখন আপনি পতাকা কোনটা নেবেন?
আরে বাবা, যে মুসলমান ছাড়া কি ইহুদির দরকার যাবে নাকি মুসলমানের সন্তান হয়ে যাবে?
হ্যাঁ ঠিক আছে, এখন কোনটা নেবেন আপনি কোন?
আমি নেব না, কোনোটাই নেব না, না কোনোটাই নেবো না।
নেন নেন যে কোনো।
তারপরে ওই মুসলমান যারা আছে তারে ওদের মসজিদেও তাদের জন্য দোয়া করা হয়, আর পারিবারিক যদি কোনো কিছু দান সাকাত করে তাও 10 জনে মিলে ওই জিনিসটা করা হয়, সেইটাই আর কি।
জি জি,
আমি এমনি পতাকা পতাকা কিছু নেবো না, না নেবো না বাজান আমি।
আচ্ছা নেন, আপনি এটা নেন। শোনেন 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 শোনেন, এর ভিতরে কিছু থাকতে পারে আপনার জন্য।
আরে বললাম তো বাজান, না না আমার কিচ্ছুর প্রয়োজন নাই বাজান, রিক্সা চালাই খাচ্ছি ভালো আছে, ভাব কিছু নেওয়ার দরকার নাই।
না না না, ধরেন আপনি,
এমনি মনের থেকে মুসলমানকে ভালোবাসতে আর এক মুসলমান আসে মায়া দেওয়া মোহাব্বত বাড়ে, এই জন্য তাদের জন্য নামাজ পড়ে দোয়া করা হয়, এইটাই আর কি।
ধরেন ধরেন আপনি, জি জি, শুধু আমি এটুকু পরীক্ষা করার জন্য, বুঝছেন?
মানে ওইটা নিলে আমরা খুশি হবো।
হ্যাঁ হ্যাঁ,
না না, এটা তো সাপোর্ট করলামই।
না না, ওইটা নিলে আমরা অনেক খুশি হবো, আপনি নেন।
এটা আপনার জন্য, আপনি ধরেন ধরেন, এটা খোলেন আপনি।
আপনি ওইটা নিলে খুশি হবো।
আপনি যেহেতু মুসলিম কান্ট্রি করছেন, আমরা কোনো জায়গাতে আসি না, জাস্ট আমরা ই করার জন্য।
না না, আপনারা কোন জায়গায় চাইছেন? তবে এগুলো কিভাবে বানাইছেন এগুলো আপনারা?
এটা হচ্ছে কম্পিউটার দোকানতে ই করি, আমরা ই করছি যে আসলে কে কোনটা ই করে সাপোর্ট করে আর কি, দোয়া করে। আপনার মতো যে অনেকে আছে যে দেখা যাচ্ছে আপনার তো কিছু বলার লাগেনি, আপনি বলতেছেন মন থেকেই দোয়া করি আমি।
আল্লাহ, এটা তো আমরা মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরেই দোয়া করা আছে তাদের জন্য, শুধু আমি না, আমারও তো কপাল পুরো হতভাগিছে ভালো মাওলানা মুক্তি তারা দোয়া করতেছে তাদের জন্য।
জি জি সবাই, হ্যাঁ জি জি জি,
কোনো কোনো রাস্তায় লোক নামিয়ে যাচ্ছে, আমরা বাংলাদেশে কিছুই করতে পারতেছি না, তারপরে তাদের জন্য আমাকে জীবন দেওয়ার মতো চেঁচাতি হচ্ছে, ভালো মন্দ ভাষা কথা কথা হচ্ছে, এই আর কি।
হ্যাঁ রাস্তায় নামিয়ে গেছে অলরেডি। জি জি,
এছাড়া তো আমাদের কোনো করার কিছু নাই, তাই আর কি।
না এখন আমিও এই জন্যই করছি যে দেখেন এটা ধরেন আপনি যেহেতু এটা ই করছেন, এটা খোলেন, খোলেন দেখেন এর ভিতরে কিছু থাকতে পারে, খোলেন।
বাপ, তো দোয়ার চেয়ে তার কিছু না। আরে বাবা, আমি কি কইছি কারণ মন থেকে যারে যেটা সাপোর্ট করে ভালোবাসে এগুলো ধরে তবে আর কি।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দোয়া তো করতেছেন, আপনিও করতেছেন, সবাই করতেছে, ঠিক আছে। তারপরেও এটা যেহেতু আপনি ই করছেন, আপনি এটা খোলেন।
আমি এটা খুলবো না বাবা, আমি একটু কাজ করতেছি, গাড়ি চালাচ্ছি, সেটা গাড়ি চালাচ্ছি বাবা। এমনি মন থেকে যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে দোয়া করেন আমার জন্য, হ্যাঁ?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আর আমাদের মুসলিম ভাইদের জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, সবাই।
আচ্ছা, কাকার জোর করিয়ে ধরাইতে পারলাম না, কাকা মন থেকে আসলে দোয়া করতেছে, ঠিক আছে। আর কাকা বলছে যে সবাই এরকম দোয়া করতেছে, ঠিক আছে, পথে নেমে গেছে মুসলিম ভাইরা, ঠিক আছে।